আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। এই গভীর রাতে কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসে যারা আমাদের সাথে আছেন, সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকদিন পরে লাইভে আসলাম। আমাদের সাথে অনেক বিজ্ঞ, প্রাজ্ঞ, অভিজ্ঞ পণ্ডিতজন আছেন, যারা নির্ঘুম রজনী যাপন করে নিশাচর প্রাণীর মতো আমাদের সাথে সময় কাটাতে এখন অফিসে আমরা ব্যস্ত সময় পার করছি। অবশ্য লেখালেখিও হচ্ছে, পড়াশোনা হচ্ছে, গবেষণা হচ্ছে, সব কিছুকে সাথে নিয়েই একটি জ্ঞানের ছোট্ট আড্ডা। তো আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কি না এবং কে কোত্থেকে দেখছেন, একটু যদি আমরা একসাথে শেয়ার করতে পারতাম। কথাগুলো কি শোনা যাচ্ছে? আহমদ হোসাইন জিরবি, এটা কি জিরি হবে না জিরবি হবে, আমি তো বুঝতে পারছি না। ধন্যবাদ আপনাকে। কে কোত্থেকে আছেন আমাদের সাথে একটু যদি শেয়ার করতেন, আমাদেরকে জানাতেন। সমসাময়িক অনেক ইস্যু জমা হয়েছে, লোভ সামলাতে পারছিলাম না আসলে লাইভে না এসে কিভাবে থাকতে পারি। ডাকসু, জাকসু, এই দুইটার পরে রাকসু হবে, চাকসু হবে। এই চারটা ইউনিভার্সিটিকে ঘিরে আমাদের উন্মাদনার শেষ নাই। আমি কিন্তু উন্মাদনা শব্দ ব্যবহার করছি। ঢাকা ইউনিভার্সিটি যেখানে দাঁড়িয়ে কথা বলা, যেখানে আত্মপরিচয় দেয়া আমাদের জন্য বড় দুষ্কর ব্যাপার ছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা অতিথি পাখিকে হত্যা করা 500 টাকা জরিমানা, ওই জায়গায় ছাত্র শিবির করা একজনকে হত্যা করা, এটা তাদের আনন্দ উল্লাসের একটা উপকরণ। ওই জায়গায় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি কেন্দ্রীয় মসজিদে গিয়ে দীর্ঘ সময় বক্তৃতা, মুনাজাত, তাদের সাথে সময় দান, সব কিছু মিলে কেন জানি আমাদের কাছে বিশাল একটা প্রাপ্তি এবং এটা লাইভে এসে কিভাবে শুকরিয়া আদায় না করে পারি, লোভ সামলাতে পারছিলাম না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রজীবনে অনেকবার গিয়েছি, কিন্তু কোনো সময় একটু স্বতঃস্ফূর্তভাবে কোনো জায়গায়, কোনো হলে, কোনো স্পটে পরিচয় দিয়ে আমরা ঘুরতে পারি নাই। আতঙ্কে ছিলাম, দ্বিধাগ্রস্ত ছিলাম, হীনমন্যতায় ছিলাম। আল্লাহ তাআলা যেই জমিনে শহীদ আব্দুল মালেক ভাইয়ের রক্ত ঝরেছে, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সাহেবের রক্ত ঝরেছে, সেই জমিনকে বহু বছর পরে আবার ইসলামী ছাত্র শিবিরের সেই ঝান্ডাবাহী মুজাহিদদের হাতে আল্লাহ তাআলা তুলে দিলেন।
এটা বিশাল বড় একটা প্রাপ্তি। অনেকেই টকশোতে অনেকভাবে কথা বলার চেষ্টা করেন যে এই জিতটা কিভাবে আসলো, তারা কিভাবে হারলো আর এরা কিভাবে জিতলো। ছাত্র শিবির প্রার্থী বাছাইয়ে প্রথমত যোগ্যতার পরিচয় দিয়েছে। নাম্বার 2, তারা এতটা নম্র, ভদ্র, এতটা শালীনভাবে প্রতিপক্ষের কথার জবাব দিয়েছে, মানুষ তো আসলে স্পেসলেস হয়ে গিয়েছে। কিভাবে তারা পারে এত ট্যাগিংয়ের, এত শেমিংয়ের এই প্রপাগান্ডার ভেতরে নিজেদেরকে ধরে রেখে পরিস্থিতি মোকাবেলা করতে। তো এটা বড় আশ্চর্যের ব্যাপার, সকলেই খুব বিস্ময়ের সাথে নিয়েছে। আমরাও তার ব্যতিক্রম নয়, যেহেতু আমরাও মানুষ। ফরহাদ আমাদের এলাকার ছেলে, সাদিক কাইয়ুম সাতকানিয়ার ছেলে। ফরহাদের বাবা মৌলানা ফুরকান সাহেব অনেক বড় বুজুর্গ মানুষ। রাঙ্গামাটি মায়নিমুখ গাতাছড়া বাইতুশ শরফ মাদ্রাসার দীর্ঘদিনের তিনি দায়িত্বশীল প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। আমি আলহামদুলিল্লাহ প্রতি বছর যাওয়ার সুযোগ হয় লংগদু, মায়নিমুখ, গাতাছড়া, রাঙ্গামাটি, যে পাহাড়ি জনপদে যেখানে মুসলমানদের ছেলেমেয়েরা আলিফ বা তা থা শিখার কোনো সুযোগ নেই, ওই জায়গায় পাহাড়ে পাহাড়ে কাদিয়ানি সম্প্রদায়ের এবং নানা এনজিওদের অপতৎপরতার মুখে মসজিদ দিয়ে, মাদ্রাসা দিয়ে, এবতেদায়ী নুরানি প্রতিষ্ঠান দিয়ে নিজের পকেটের পয়সা খরচ করে ফরহাদের বাবা কিন্তু অনেক মাদ্রাসা, স্কুল, প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে। যোগ্য বাবার যোগ্য সন্তান। ওনার এখলাস দেখলে অভিভূত হয়ে যায়। রাত 3টা বাজে ঘুমিয়ে ফজরের নামাজের পরে আমরা ঘুম থেকে উঠে নামাজ পড়ে মসজিদ থেকে আসার আগে নাস্তা রেডি করে রাখতেন। আমি ওনাকে তো বড় ভাই বদ্দা বলেই ডাকি আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় ফোরকান বদ্দা বলেই ডাকি। এখনও ফোন করলেই বদ্দা কেমন আছেন এই কথা বলে সম্বোধন করি। ওনার এখলাস, ওনার নিষ্ঠা, ওনার আন্তরিকতা, এটা বলার মতো, স্মরণ করার মতো। তো ওনারা তো আসলে চুনতি নারিচ্ছা গ্রামে, আমরা পুটিবিলাতে। এমদাদুল হক নিজামী ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছে। ইমন, মাশাআল্লাহ। বাদশাহ, মাশাআল্লাহ। আর সকলের দোয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছে। কৃতজ্ঞতা রবের কাছে কিভাবে আদায় করব? ফেসিজমের পতন, স্বৈরাচারের পলায়ন, দুঃশাসনের অবসান, সব কিছু মিলেই আমাদের একটা স্বস্তিদায়ক সময়ে ডাকসু এবং জাকসুতে যে অভূতপূর্ব সাফল্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে, এটা কিভাবে, কোন ভাষায় যে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব আমি ভেবে পাচ্ছি না। এফ এম মাসুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাফেজ মোহাম্মদ মুজাহিদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আব্দুল হক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। ফরহাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুনতাসির মাহমুদ নিয়াজ ভাগিনা, মামা দোয়া চাই, আমার ভাগিনার কাছে দোয়া চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অনেক দিন আসলে লাইভে আসি না, তো এইবারও আসছি দুঃসাহস করে। পক্ষে বিপক্ষে পজিটিভ নেগেটিভ অনেক ভাইয়েরা মন্তব্য করেন, কথা বলেন। আমি বলি যে, যে যাই বলুক, যে যাই চিন্তা করুক, কিছু কথা তো বলতেই হয়। ফরহাদ এটা যেমন তেমন ছেলে নয়, সাদেক কাইয়ুম এটা তো অসাধারণ একটা ছেলে, যাদের পার্সোনাল স্ট্যাটাস, যাদের পার্সোনালিটি, যাদের শখসিয়ত প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে বছরের পর বছর ছাত্র শিবির দাঁড়াতে পারে নাই, ওই জায়গায় আল্লাহ তাদেরকে ভিপি এবং জিএসের মর্যাদা দিয়ে, ভিপি ভাইস প্রেসিডেন্ট যিনি বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছেন কি সভাপতি, তারা সহসভাপতি, সাধারণ সম্পাদক, ভিসি স্যারের পাশে বসে ডিসিশন মেকিংয়ে থাকতে পারা, বিশ্ববিদ্যালয়ের নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে পারা, এটা কত বড় ভাগ্যের ব্যাপার। আমি আজকে কিছুক্ষণ আগে শুনলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইশতেহারে ইসলামী ছাত্র শিবির যা যা পরিকল্পনা নিয়েছিল বা ঘোষণা করেছিল, 5 মাসে পরিপূর্ণ বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ, বাকি 7 মাসে অতিরিক্ত কাজ করার চেষ্টা করবে। এটা যদি হয়ে থাকে, আমি বিশ্বাস করি আগামী প্রজন্ম, নেক্সট জেনারেশন, ইসলামী ছাত্র শিবিরের অবদান, ইসলামী ছাত্র শিবিরকে কখনো তারা ভুলবে না এবং ইসলামী ছাত্র শিবিরের কল্যাণমুখী এই কাজগুলো তারা কখনো বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে না। আমাদের আজকে মেয়েদের জন্যে মেয়েদের হলে খুব সুন্দর ব্যবস্থাপনার সুন্দর পরিকল্পনা নিয়েছে, ছেলেদের হলগুলোতেও নিবে এবং তাদের সাধ্যের ভিতরে সীমিত পরিসরে যেটুকু পারা যায়। একজন ভিপি এবং জিএস চাইলে তো আসলে অনেক কিছু করতে পারে না, কারণ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটা বাজেটের পরিমাণটা খুবই ফিউ ফিগার। ওই জায়গায় আমি বিশ্বাস করি ছাত্র শিবির যেহেতু সুখী, সমৃদ্ধশালী, ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি স্বনির্ভর রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর, তারা নিজেদের ফান্ড থেকে পয়সা খরচ করে বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত সুযোগ সুবিধা, ছাত্র ছাত্রীদের নানামুখী অব্যবস্থাপনাকে ব্যবস্থাপনায় রূপ দিতে তারা প্রাণান্তকর প্রচেষ্টা চালাবে, এটা আমি বিশ্বাস করি।
আমরা দীর্ঘ বছর পরে খোলা আকাশের নিচে বিস্তৃত একটা জমিনে, একখণ্ড জমিনে আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলার কিছু প্রতিনিধি তৈরি করতে পেরেছি, দাঁড়া করাতে পেরেছি। তাদের এই প্রতিনিধিত্বের মাধ্যমে আমরা জানান দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমাদের 28 জনে 23 জন আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 25 জনে সম্ভবত 20 জন দায়িত্বশীল নির্বাচিত হয়ে তারা যদি এক বছরে অভূতপূর্ব সাফল্য এনে দিতে পারে, তাহলে বাংলাদেশের সংসদীয় প্রতিনিধিত্বের ভেতরে যদি তারা সংখ্যাগরিষ্ঠতা পায়, 5 বছরে এমন কিছু পরিকল্পনা হাতে নিবে, এমন কিছু কাজ করার সুযোগ পাবে, জাতির সামনে এমন কিছু উপহার দিবে যা জাতি বিগত 55 বছরে দেখে নাই। এটা আমি অন্তত বিশ্বাস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নজরুল হক ভাই, চট্টগ্রাম ঈদগাহ বড় পুকুর পাড় থেকে দেখছি, মাশাআল্লাহ। জাহেদুল ইসলাম, খুব সুন্দর রহমতের কথা বলতে, যেমন মামা দোয়া করুন। আলহামদুলিল্লাহ, আমি দোয়া চাই সকলের কাছে। হাফেজ মোহাম্মদ মুজাহিদ দোয়া চাই। আমার ছেলে নাকি এটা আশেক? হ্যাঁ, আব্বু আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার ছেলে এত রাতে না ঘুমিয়ে। আব্দুল হক, আপনাকে অনেক ভালো লাগে হুজুর, মাশাআল্লাহ। এটা আমাকে ভালো লাগা নয়, আল্লাহর দ্বীনের জন্য সময় দিয়ে জন্য ভালো লাগে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভিপি হিসেবে দেখতে চাই জনাব। না, আমাদেরকে তো ভাই চাইলে এখন আর সুযোগ নাই। আমরা বিশ্ববিদ্যালয়ে কখন 12 সালে চলে আসছি, এখন আমরা কাজ করবো আর কি আমাদের ভাইদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আপনাদের নিশ্চয় মনে থাকার কথা, 100 দর্শন করে সেঞ্চুরি উদযাপন করেছে, মিষ্টি বিতরণ করে আমাদের এক ভাই। তাকে ভাই বলে সম্বোধন করছি এই কারণে, পরবর্তী কোনো সময় হয়তো তিনি বুঝতে পারবেন তিনি কত বড় অন্যায় করেছেন। ওই জায়গায় ছাত্র শিবিরের পতাকা উড্ডীন করা, ছাত্র শিবিরের প্রতিনিধি হয়ে তাদের সেই ছাত্র সংসদে প্রতিনিধিত্ব করতে পারে, এটা বিশাল ভাগ্যের ব্যাপার। আমরা বিগত 55 বছরে ধীরে ধীরে, তিলে তিলে, হেঁটে হেঁটে, পা পা করে আজকের এই অবস্থান তৈরি করেছি। অনেকেই জানতে চান আমাদের কাছে আমাদের আয়ের উৎস কি, বাজেট কি, কোত্থেকে আমরা টাকা পয়সা খরচ করি। বিশ্বাস করেন, এই নির্বাচনকে ঘিরে আমাদের প্রত্যেকটা জনশক্তি তার মাসিক ইনকামের এক মাসের বেতন সে দিয়ে দেয়। শপথের কর্মী যারা 5% তো দেয়, বরং যার সামর্থ্য অনুসারে যার যে পরিমাণ সক্ষমতা থাকে বা সক্ষমতা রাখেন, তিনি 10%, 20% উল্লেখযোগ্য হারে তিনি টাকা দেন। এমন কোনো মাস নাই যেখানে কষ্ট করে আমাদের ভাইরা টাকা পয়সা দেয় না। দায়িত্বশীল ভাইরা আমাদের অফিসের সামনে এসে দাঁড়িয়ে থাকে, সেটা আমাদের জন্য লজ্জার কারণ মনে করে। আমি অফিসেও বলে রেখেছি, আমাদের ভাইয়েরা আসবে, আর আপনারা কোনোদিন রসিদ দিয়ার বা নেয়ার এই চিন্তা করবেন না, টাকা দিয়ে দিবেন। এটা টাকা দিই, এটা প্রচার করছি না, আমি এটা বোঝাতে চাচ্ছি আমাদের মতো নগণ্য এরকম হাজার হাজার দ্বীনের খাদেম, দ্বীন প্রচারের, দ্বীন প্রতিষ্ঠার অতন্দ্র প্রহরী হয়ে আমরা মাঠে ঘাটে কাজ করছি। তো যারা দ্বীনের জন্য কুতুবের সৈনিক হয়ে জান বাজি রেখে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে কাজ করে, এদের আয়ের উৎস কোথায় আবার? তাদের টাকা পয়সার ঘাটতি হয় কেমনে? আমাদের সবচেয়ে হতদরিদ্র অসহায় যে ভাইটা, সেও তার ইনকামের একটি ছোট্ট অংশ দ্বীনের জন্য দিয়ে দেয়। তো যারা নিজের খেয়ে নিজের পরে নিজের পকেটের পয়সা এই জমিনে দ্বীন কায়েমের পক্ষে বিলিয়ে দেয়, তাদের আয়ের উৎস খুঁজে আপনি কুল কিনারা পাবেন? আর যারা টেম্পো স্ট্যান্ড দখল করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, খুন করে, গুম করে, মানুষকে জিম্মি করে, তারা যদি আমাদের কাছে এসবের হিসাব চায়, এটা তো বেমানান। এটা তো একটা ক্যাডার ভিত্তিক পরিকল্পনা নিয়ে সুচিন্তিত পরামর্শের ভিত্তিতে পরিচালিত একটি সংগঠনের বিশাল কর্মযজ্ঞ। আপনাদেরকে যদি আমাদের কর্মযজ্ঞের সাথে পরিচিত হতে হয়, কাছে আসতে হবে। আপনারা তো আমাদের কাছে আসতে চান না। যিনি আতর বিক্রেতা, পাশে আসলে আতর না কিনলেও অন্তত কিছুটা সুঘ্রাণ তো ভাই গায়ে লাগবে, নাকে লাগবে। যিনি কামার, যিনি মাটির কাজকর্ম করেন অথবা দা কোদাল পিটান, শান দেন, তার কাছে গেলে আপনি ইচ্ছে না হইলেও আপনার গায়ে কিছু কালি লাগবে, কিছু ময়লা লাগবে। তো আপনি যারা আলু বিতরণ করে তাদের কাছে এসে বসতে পারেন, তাদের কর্মযজ্ঞ কি একটু বিশ্লেষণ করতে পারেন। অন্তত কাছে না আসলেও দূর থেকে একটু পর্যবেক্ষণ করলে, পর্যালোচনা করলে আপনার বহু প্রশ্নের জবাব দূর থেকে আপনি পেয়ে যাবেন। এই জন্য বলছি, আমরা আপনার শত্রু নয়। আমি অনেক সময় আমার ওয়ালে, আমার পেজে লিখি, যারা আমাদেরকে শত্রু মনে করে, আমরা তাদেরকে শত্রু ভাবি না। আমরা আল্লাহর দ্বীনের জন্য আপনাদেরকে ভালোবাসি, পছন্দ করি। বিশ্বাস করেন, আপনি আমাদের বাড়ির পাশেরও না, আপনার সাথে আমার জায়গা জমির বিরোধও নাই, আপনার সাথে আমার ধর্ম দর্শন বা বর্ণের কোনো বিরোধও নাই। আপনাকে ভালোবাসি কেবল দ্বীনের জন্যে, আপনাকে ঘৃণা করি কেবল আল্লাহর দ্বীনের বিরোধিতার জন্যে। সামনে আসছে চাকসু নির্বাচন। আমাদের চবিয়ান যারা আছেন, ঐক্যবদ্ধ হয়ে ইসলামী ছাত্র শিবিরের দুর্গ হিসেবে খ্যাত চবি, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঢাকা এবং জাহাঙ্গীরনগরের যে সাফল্য, তার চেয়ে আরও দ্বিগুণ, বহুগুণ বেগে কাজ করে আমাদের বোনদের নিরাপত্তা, আমাদের পারিপার্শ্বিক অবস্থা একটি দিনই পরিবেশে যেন আমরা তৈরি করতে পারি, আমাদের জান বাজি রেখে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ, এটা এই দৃশ্য দেখে ভালো লাগে। যে সমস্ত সাংবাদিক জীবনে কোনো সময় ছাত্র শিবিরের নামটা শুদ্ধ করে মুখ উচ্চারণ করত না, আজকে তাদের মুখে বেশ প্রশংসা শোনা যায়। এত ভদ্র ছেলে হইতে পারে সাদেক কায়েমরা, ফরহাদরা এত অমায়িক হইতে পারে, তাদেরকে কতভাবে ট্যাগিং করা হয়েছে নানা প্রপাগান্ডা দিয়ে, কিন্তু তাদেরকে কখনো তাদের মানে উত্তেজিত করা যায়নি, তারা কখনো মুখের হাসি বন্ধ করেনি। তো তারা যদি এত চমৎকারভাবে পরিস্থিতি ওভারকাম করতে পারে, তাহলে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের কর্মীরা কেন পারবে না? তো তারা পারে নাই, তারা হেরেছে, যারা পেরেছে তারা জিতেছে। আমি ভাইদেরকে আবদার করব, দূর থেকে বাজে মন্তব্য, বাজে কমেন্ট না করে একটু কাছে আসেন, একটু দেখেন। সব্বেদারি নামক আমাদের একটা প্রোগ্রাম আছে। সব মানে রাত, সব্বেদারি মানে রাত্রি জাগরণ করে রাতের যে আবাদত, সেটাকে আমরা ছাত্র শিবিরের ভাষায় সব্বেদারি বলি। এই সব্বেদারিতে দর্শল কোরআন হয়, বিষয়ের উপর আলোচনা হয়, শেষ রাতে তাহাজ্জুদ হয়, জিকির আজকার হয়, তাসবিহ তাহলিল হয়। কেউ একজনে প্রশাসনকে খবর দিয়েছিল দুঃসময়ে যে ওই মসজিদে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে। পুলিশেরা চারিদিক থেকে ঘিরে ফেলল। একজন ভাই ভিতরে গেল, লাইট অফ, অজর দ্বারায় তারা দুই হাত উঁচু করে রবের দরবারে চোখের পানি ফেলে কান্নাকাটি করছে। তারা মনে করেছিল বোধহয় কান্নাকাটিতে কেউ কাউকে অ্যাটাক করেছে, আহত হয়ে পঙ্গু হয়ে রক্তাক্ত হয়ে কান্নাকাটি করছে। পরে বাধ্য হয়ে লাইট জ্বালালো। চোখে মুখে প্রত্যেকের মহান রবের ভয়ে অশ্রু এবং বিগলিত হৃদয়ে তাদের সাথে আলিঙ্গন করে তাদেরকে পাশে বসিয়ে মহান রবের দরবারে তাদেরকে মোনাজাতে শরিক করায়। এই কঠিন দৃশ্য দেখে তারা তো অভিভূত হয়ে যে আমরা তো ধারণা করেছিলাম এখানে জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে, হয়তো একজন আরেকজনকে প্রশিক্ষণে অ্যাটাক করে আহত করে রক্তাক্ত করেছেন, পঙ্গু হয়েছেন, এই জন্যেই আমরা এত রাতে আপনাদেরকে রেড দিতে এসেছি। বাস্তবতা দেখার পরে তারা সকলে পরিবর্তন হয়ে গেল। ওই ঘটনা মনে পড়ে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক ইহুদি তার বর্মটা পড়ে যাওয়ার পরে নিয়ে অস্বীকার করছিল। কোর্টে মামলা দায়ের করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে হাসান এবং তার আজাদকৃত গোলাম কুম্বরকে উপস্থাপনের একটা পর্যায়ে বলা হলো যে বাবার পক্ষে ছেলের আর মনিবের পক্ষে তার গোলামের সাক্ষী আদালতে গ্রহণযোগ্য হবে না। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটু আশ্চর্য হয়ে বলেছিলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল হাসান ওয়াল হুসাইন হুমা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। সুবহানাল্লাহ, আজকে কাদের সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে না? আমার ছেলে হাসান হোসাইন এবং আমি জান্নাতের সুসংবাদপ্রাপ্তদের একজন, আর তারা তো জান্নাতের যুবকদের সর্দার। এই যে সাক্ষী সবুতের অভাবে হেরে গেল। ইহুদি কিছুক্ষণ পরে এসে বলে, আলী, আপনার বর্মা আপনি নেন। তো প্রথম কেন দেননি? বলে যে আমি দেখতে চেয়েছিলাম আপনি এক্সিস্টিং খলিফা, আপনার বসানো বিচারপতি, তিনি কোন দিকে রায় দেন? সাক্ষী সবুতের অভাবে কি আপনাকে হারিয়ে দেয়, নাকি বর্মটা আমার হাতে আছে এই জন্য আমাকে জিতিয়ে দেয়? আমি দেখলাম আপনার নির্বাচিত, আপনার মনোনীত খলিফায় বিচারকে আপনার বিরুদ্ধে রায় দিয়েছে। আমি বুঝার আর বাকি নাই আমার যে এই দিন সত্য দিন, এই ধর্ম সত্য ধর্ম, এই বিচার ন্যায় বিচার। আপনার হাতটা একটু বাড়ান, আমাকে একটু কালিমা পড়িয়ে মুসলমান করে দেন। প্রিয় ভাইরা আমার, দ্বীনের এই বিজয় আমাদের জন্য বিশাল বড় একটা নিয়ামত। আমরা যদি পরিকল্পিত কাজ করতে পারি, আমরা যদি দ্বীনের পক্ষে সঠিক সিদ্ধান্ত নিয়ে সুপরিকল্পিত পরামর্শের ভিত্তিতে কাজ করতে পারি, তাহলে ডাকসু এবং জাকসু কেন, 56,000 বর্গমাইলের প্রতি ইঞ্চি জমিন দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলবে ইনশাআল্লাহ। তাহলে অনেক রাত হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 12টা 50। আমি এখনও অফিসে, একটু পরে উঠব। যে সমস্ত ভাইরা আমাদের সাথে তখন ছিলেন, নুর ইসলাম কুতুবি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তৌফিকুল ইসলাম, আমার ভাই শহীদ সাকিবুল ইসলামের জন্য দোয়া করিয়েন। শহীদ সাকিব তো আমাদের প্রেরণার বাতিঘর, তার জন্য অবশ্যই দোয়া করি। আমিও দোয়া চাই। ক্রোয়েশিয়া থেকে যেভাবে দেখছেন তাকে অভিনন্দন। শাকিল, তুমি কেমন আছো? তোমার জন্য দোয়া করি। জসিমউদ্দিন ভাই, মাশাআল্লাহ। আমার ছেলে কেমন আছে? মুজাহিদ। তারপরে অনেক ভাইয়েরা আমাদের সাথে লাইনে আসছেন, সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করছি। সময়ের স্বল্পতায় আসলে সকলের কথার জবাব দিতে পারি নাই। অনেক ভাইয়েরা এত রাতে আমাদের সাথে সঙ্গ দিয়েছেন। ওয়াহিদুল ইসলাম জিহাদি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে। মুজাফফর আঙ্কেল, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। জহিরুল হক, অনেক ভাইয়েরা আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমি সকলকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আমি আর সময় নিচ্ছি না। মহিউদ্দিন চৌধুরী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কাইসার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না। আমি সকলের কাছে একটা প্রত্যয় ব্যক্ত করতে চাই, সকলের কাছে কমিটমেন্ট নিতে চাই। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রত্যয় সব কিছুই হচ্ছে মহান রবের এই সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে। রব্বে করিম আমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দ্বীনের পথে অবিচল এবং অটুট রাখুক, আমিন। এবং ডাকসু জাকসুতে যারা বিজয়ী হয়েছে সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। তারপরে চাকসু এবং রাকসু আমাদের প্রাণের ঠিকানা, আমাদের প্রাণের ঠিকানা। এই দুই জায়গায় তারা যেভাবে বলেছিল ভূমিধস বিজয় অর্জন করবে, আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিধস বিজয় যেভাবে দিয়েছে, এই দুই জায়গায় দ্বীনের পক্ষে কালিমা খচিত পতাকা উড্ডীন হোক। আল্লাহ তাআলার কাছে সেই বিজয়ের প্রত্যাশা করে, এই গভীর রাতে দোয়া করে, তাদের জন্য দোয়া চেয়ে সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানেই প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।